কবুতর পালন বর্তমানে একটি লাভজনক ব্যবসা হতে পারে, তবে এটি সঠিক পরিকল্পনা, যত্ন এবং বাজার বিশ্লেষণের উপর নির্ভর করে। আসুন একটি সম্ভাব্য হিসাব কষে দেখি। ১. প্রাথমিক বিনিয়োগ প্রথম ৬ মাসের জন্য। ২. মাসিক আয় ও খরচ ৬ মাস পর। সাধারণত একটি জোড়া কবুতর প্রতি মাসে ২-৪টি বাচ্চা দেয়, যা ২-৩ মাসে বিক্রির উপযুক্ত হয়। ধরুন, প্রতিটি জোড়া মাসে গড়ে ২টি বাচ্চা দেয় এবং প্রতি বাচ্চা ৫০০ টাকায় বিক্রি হয়। ৩. বার্ষিক লাভ। ৬ মাস পর কবুতরের সংখ্যা বাড়বে এবং উৎপাদনও দ্বিগুণ হতে পারে। যদি আপনি আরও ১০ জোড়া বাড়ান তাহলে। দেশি কবুতরের খামার পদ্ধতি ও লাভের হিসাব। দেশি কবুতর পালনের মাধ্যমে ভালো লাভ করা সম্ভব যদি সঠিক পদ্ধতিতে খামার পরিচালনা করা হয়। নিচে পদ্ধতি ও লাভের হিসাব ব্যাখ্যা করা হল। ১. দেশি কবুতর খামারের পদ্ধতি। কবুতরের বাসা ও পরিবেশ। খাঁচার ধরন। কাঠ বা লোহার তৈরি খাঁচা ব্যবহার করা যায়, তবে বাঁশের খাঁচাও জনপ্রিয়। পর্যাপ্ত আলো বাতাস। জায়গাটি শুকনো, পরিষ্কার ও আলো বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। নিরাপত্তা। বিড়াল, চিল বা অন্য শিকারী প্রাণীদের থেকে রক্ষা করতে খাঁচার চারপাশে নেট লাগানো ভালো। কবুতরের খাবার ও যত্ন পরিচর্যা। কবুতরের ভালো স্বাস্থ্যের জন্য সঠিক খাবার ও যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ঠিকমতো খাওয়ানো ও পরিচর্যা করা হয়, তবে তারা দ্রুত বংশবৃদ্ধি করে এবং রোগবালাই কম হয়। ১. কবুতরের খাবার ব্যবস্থাপনা। প্রধান খাবার। কবুতরের জন্য নিচের খাবারগুলো দেওয়া যায়। খ. অতিরিক্ত পুষ্টিকর খাবার পরিমাণ কম রাখতে হবে। ক্যালসিয়াম ও খনিজ উপাদান, ডিমের খোসা গুঁড়া, কাঁকড়ার খোলস, চুনের গুঁড়া, সবজি ও ফল, গাজর, শসা, কুমড়ো, লাউ, আম, পেঁপে মাঝে মধ্যে দেওয়া যায়। বিশুদ্ধ পানি সবসময় খাওয়া।